নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলার সাংস্কৃতিক পুনর্জাগরণে বন্দেমাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে একসঙ্গে 2000 শিল্পীর কণ্ঠে বন্দেমাতরম গীত অনুষ্ঠিত হতে চলেছে আগামী 23শে জুলাই কলকাতার সায়েন্স সিটিতে। এই উপলক্ষে আজ কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন 1008 মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দ মহারাজ এবং 1008 মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ মহারাজ এবং উপস্থিত ছিলেন MP Jagannath Sarkar. Bureau report, News Mukhya Barta।
যদি কিছু থাকে তা বন্দেমাতরমের মধ্যে দিয়ে মূর্ত হয়ে উঠেছে। এই গানে এমন কি আছে যা অন্য গানে নেই? এই গানে আমরা সেই মূর্তি পেয়েছি, সেই বিগ্রহ পেয়েছি যাকে আমরা দীর্ঘদিন ধরে অন্বেষণ করছিলাম। কথা শুরুতেই আমি বলেছি, একজন মানুষ কেবল একটা ভূগোলের মানচিত্রের জন্য তার জীবনটা দিতে পারে না। মানচিত্রের জন্য জীবন দেয় না, জীবন দেয় মায়ের জন্য। মানচিত্র যখন মা হয়ে ওঠে, ভূখণ্ড যখন মা হয়ে ওঠে, তখনই দেশপ্রেম, দেশাত্মবোধ এবং একটা ভৌগোলিক ভূমিখণ্ডের জন্য আত্মদান করবার প্রেরণা হৃদয়ে জাগরুক হয়। সেই আত্মজাগরণের মন্ত্র বন্দেমাতরম মন্ত্র। শাস্ত্র বলছেন, মননাৎ ত্রায়তে যস্মাৎ স মন্ত্র ইত্যভিধীয়তে। যাকে মনন করলে, যাকে চিন্তন করলে, যাকে ভাবনা করলে, যাকে চর্চা করলে আমরা দুঃখ থেকে, যন্ত্রণা থেকে, নিত্যদিনের সংকীর্ণতা থেকে মুক্তি পেতে পারি, তাই হলো মন্ত্র। আমাদের প্রত্যেকের স্বজাত্যবোধ, দেশকে, জাতিকে, নরনারীকে, মানুষকে শোষণ এবং শাসনের বিরুদ্ধে একত্রিত হওয়াকে উদ্বুদ্ধ করা এবং বিশেষ এই সমস্ত তকমাগুলোকে বাদ দিয়ে দেশের জন্য, দেশের সন্তান, দেশের মায়ের বন্দনা গীতি নিয়ে আমরা আসতে চলেছি আগামী 23 তারিখ সায়েন্স সিটি অডিটোরিয়ামে 2000 কণ্ঠে বন্দে মাতরম সঙ্গীত উপস্থাপনের মধ্যে দিয়ে। জয় মা, জয় মা, জয় মা।
শুধু মন্ত্র নয়, যেটা আমাদের প্রত্যেকটা আপামর ভারতবাসীর হৃদয়ের স্পন্দন, সেই স্পন্দনটিকে আমরা বাঙালি হয়ে বা আমরা এই বাংলা থেকে এই সঙ্গীতের উদ্ভূত সেই ভাবে কিন্তু তার গুরুত্ব বা তাকে গুরুত্ব দেওয়া আমরা করে উঠতে পারিনি বা করছি না।